আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো দুই হাজার তেইশ সালে ডিসেম্বরে ম্যাক্সিমাম মানুষ বলে যে কোটা শেষ হয়ে গেছে, আর নুলস্তা উঠবে না, এবং দুই হাজার চব্বিশেরও নুলস্তা উঠলেও ভিসা পাবে না, ভিএফএস গ্লোবাল ভিসা দিবে না। কেন? গতকাল বা পরশুদিন ইটালির প্রধানমন্ত্রী যে একটা ভিডিও আপনারা দেখছেন, সেইটার কারণে। তো এরকম মানে একটা ধারণা বা এরকম একটা প্রশ্ন সবার মাঝে যে ইটালির এম্বাসি আর বাংলাদেশিদের ভিসা দিবে না, তো এরকম একটা প্রশ্নের উত্তরই খোঁজার চেষ্টা করছি, সেইটা নিয়ে আজকের ব্লগ। ইটালির অনেক শহর থেকে গত দুই তিন দিন নুলস্তা উঠছে। তা আমারই কাছের এক মানুষ, মানে আমার সাথে ভালো সম্পর্ক, সবসময় যোগাযোগ করে ফোনে, তো সে গতকাল আমার একটা দুঃখের কথা জানাইলো যে নুলস্তা উঠছে, এখন নেওয়ার মানুষ পাওয়া যেতেছে না, এবং নিলে যে ভিসা পাবে সেইটা তাদের বিশ্বাস করানো যাচ্ছে না। ইটালির অনেক শহর থেকে গত কয়েকদিন ভালো নুলস্তা উঠছে, বিভিন্ন জায়গা থেকে দশটা পনেরোটা বিশটা এরকম অনেক জায়গা থেকে কাগজ উঠছে। তো এখন যেসব মাধ্যমে তারা ই করছে, সরাসরি তো আসলে খুব কম মানুষই করে, একটা মাধ্যম থাকে, তো ওই মাধ্যম বলতেছে যে এই মুহূর্তে নুলস্তা নেওয়া যাবে না। আবার অনেক ক্ষেত্রেই শর্ত দিয়ে দিচ্ছে যে ভিএফএস গ্লোবাল থেকে যেদিন ভিসা দিবে বলে পাসপোর্ট নিবে, তো সেদিনই লেনদেন করব। তো আমি তারে বললাম যে তাহলে এটা তো ভালো জিনিস, সেটা করেন কোনো চেক বা কোনো কিছুর মাধ্যমে। কয় হ্যাঁ, এখন এমন একটা অবস্থা হইছে, বিকল্প চিন্তা ছাড়া এই নুলস্তা যে ভিসা পাবে বা এখনো ভিসা বন্ধ হয় নাই, শুধু একটা ভাষণ, এইটা কারো বোঝানো যাচ্ছে না। আসলে একটা ভাষণে সারা বাংলাদেশি জাতিটা এবং পুরো ইটালিয়ান জেনে গেছে বাংলাদেশিরা কত টাকার বিনিময়ে ইটালিতে আসে। এবং দুই হাজার তেইশ সালের অনেকের ধারণা আর নুলস্তা উঠবে না, মানে সরকারি ভাষণের মধ্যে। আর দুই হাজার চব্বিশ সালেও যারা আবেদন করছে আর সরকার দিবে না। আসলে এটা ভ্রান্ত ধারণা। সরকার মাত্র একটা ভাষণ দিছে, এটা এমন না যে সরকারিভাবে বাংলাদেশের রাস্তা একবার বন্ধ করে দিছে। সে যেটা বলছে যে পনেরো হাজার ইউরোর কথা, এখন অনেকের কাছে শুনলাম, মানে হাসতে হাসতে অনেকেই বলল যে এখন থেকে রেটই হয়ে যাবে পনেরো হাজার ইউরো, মানে এখন ইটালি আসতে হইলে, কারণ আমাদের জানা মতে অনেক কম দিয়েই বাংলাদেশি মানুষ আসে, কারণ দশ থেকে বারো হাজার ইউরো সর্বোচ্চ খরচ হয়। মানে আমি আমি এর চেয়ে বেশি খুব কম জানি। তো যারা এখন কমও নেয় তারাও এখন রেট হয়ে যাবে পনেরো হাজার ইউরো। মানে এইটা বাংলাদেশিদের জন্য একটা আরেকটা খারাপ দিক। কিন্তু ভিসা ইটালি থেকে এখনো উঠবে এবং দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশ ফ্লুসিতে থাকবে। বাদ করা সরকারের কোনোভাবে হবে না, সরকার কোনোভাবে বাদ করবে না। স্পেসিফিক একটা দেশ সম্বন্ধে এইভাবে বাদ করে না। হ্যাঁ, ভিসার জন্য কড়াকড়ি হবে। সঠিক মালিক মালিক যদি সবসময় যোগাযোগ রাখে এবং তাদের কন্ট্রাক্ট থেকে শুরু করে কন্ট্রাক্ট কি কন্ট্রাক্ট হইব, কতদিনের কন্ট্রাক্ট হইব, মালিকের ঘোষণা সহ ডিকারেশনে মালিকের ডকুমেন্ট সহ অনেক কিছুই এখন দেওয়া ছাড়া ভিসা হবে না। অনেকের ধারণা যে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশ আবেদন করতে পারবে না, এইটা ভ্রান্ত ধারণা। এখন যে নুলস্তা উঠতেছে সেগুলা মালিক যদি সবকিছু ওই যে যা বললাম ঠিক মতো দেয়, কাগজপাতি থেকে শুরু করে যোগাযোগ রাখে, কন্ট্যাক্ট ঠিক রাখে, বাসা আলেজও ঠিক মতো দেয়, মানে যেখানে আপনার আইসা বাসস্থান, এবং দুই হাজার পঁচিশ সালেও ঠিক আরো একটু কড়াকড়ি হবে, কিন্তু বাংলাদেশিরা ঠিকই ইটালিতে ফ্লুসি নিয়ে আসবে এবং সরকার কোনোভাবেই দুই হাজার পঁচিশ সালে বাদ দিবে না হয়তো বা, এবং এইটা একশো পার্সেন্ট শিওর না, দুই হাজার পঁচিশ সালই বাংলাদেশিদের জন্য ফ্লুসিতে আবেদন করার শেষ বছর হইতে পারে। মানে সামনের দুই হাজার পঁচিশ সালই বাংলাদেশিদের জন্য শেষ বছর ফ্লুসিতে হইতে পারে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন।